হাইটে আইছি।
আমরা টপসের, আমরা ঈদের পরে আমাদের বন্ধ দিছিল, তার বাদে আইসি, আমাদের বলছে মালিকে এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাব, ঠিক আছে। তার বাদে বলছে আমরা তিন মাসের তেরো দিনের বেতন চাইছি, পরে বলছে না এখন দিতে পারবো না, তোমরা বিশ তারিখে আইসে নিয়ে যাওয়া। আমরা বিশ তারিখে আইসি, ওখানে নোটিশ লিখে দিয়ে গেছে যে পাঁচ তারিখে হ্যাঁ দেখবো, এটাই বলছে। তাই জন্য আমরা এখানে আসছি হাইটে হাইটে।
তার মানে আপনাদেরকে দেয় নাই তো ইয়া?
না না দেয় নাই।
দেয় না না এটা
আপনাকে টঙ্গী থেকে
হ্যাঁ আমরা
শিওর
টঙ্গী থেকে হেঁটে আসলেন?
টঙ্গী,
কইছেই না এখনো।
টঙ্গী থেকে হেঁটে আসলেন?
হ্যাঁ টঙ্গী থেকে হাইটে আসছি,
আচ্ছা, এখন আপনাদের দাবি দেওয়া কি? এখানে আসছেন কেন?
এনে আইছি আমরা জানাইতে বন্ধ,
এখানে আসতে বলছি, জানাইতে আইছি।
কত মাসের বেতন পাবেন?
আমরা তিন মাসের
তিন মাসের।
তিন মাসের বেতন পাবেন।
হ্যাঁ
এখন কি ওই কারখানা কি বন্ধ হয়ে গেছে?
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে,
কিন্তু আপনাদের হিসাব এখনো মিটাই দেয়নি।
দেয় না।
দেয় না না দেয়, এটা শিওর নাই এখনো,
বিশ তারিখে দিব।
বিশ তারিখে এখনো শিওর করে নাই,
হুম।
অন শিওর নাই যে দিব না না দিব, এটা নোটিশ লেখছে,
নোটিশ লাগছে।
আর যদি ধরেন একবারে নাই দেয় তখন আপনারা কি করবেন?
এটা আমরা আইনের পক্ষে নিমু।